মোমো আমি রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে থাকি রেসিপিটা দেখে নিন। তার জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম মতো চিকেন কিমা করে নিয়ে নিচ্ছি, তার মধ্যে চারটা পেঁয়াজ কিমা, কিছু কাঁচা পাকা লাল মরিচ কিমা দিয়ে দিচ্ছি, একটা গাজর কিমা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচের একটু বেশি, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিকেন পাউডার, সয়া সস দিয়ে দিচ্ছি, থাই ওয়েস্টার সস দুই চামচ পরিমাণ, হালকা একটু সিসিম অয়েল, ফিশ সস দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে সসের পরিমাণ বেশি ইউজ করছি সেই জন্য লবণ ইউজ করবো না। এখন এগুলি মিক্স করে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এরপরে মোমোর পাতির মধ্যে আমি সব জায়গায় ভালো মতো ডিম ডাস্ট করে দিচ্ছি। এরপর আমি যে চিকেনটা তৈরি করছি ওখান থেকে চামচ দিয়ে অল্প একটু নিয়ে দেখেন মাঝখানে দিয়ে দিচ্ছি। এরপরে দুই পাশে সুন্দর করে মুড়িয়ে একটা মোমো শেপ আকারে তৈরি করে নিচ্ছি। এরপরে দেখেন মোমোটা তৈরি হয়ে গেছে। আমি একটা একটা করে সবগুলি মোমোর পাতি এখানে মোমো তৈরি করে নিচ্ছি। এখন একটা কড়াইতে পানি, পানির মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে তাই লেবু পাতা, কাঁচা পাকা লাল মরিচ, তাই আদা, তাই পাতার গুঁড়া এগুলি দিয়ে পানিটা যখন গরম হয়ে যাবে মোমোগুলি আমি এখানে স্টিম করে নিব। আপনি চাইলে স্টিমারও স্টিম করতে পারেন, তবে এভাবে স্টিম করলে টেস্টটা ভালো আসে। তিন মিনিট স্টিম করলে দেখবেন সবগুলি মোমো উপরে ভেসে উঠবে। তারপর মোমোটা আমি উঠাই নিচ্ছি। এভাবে একবার মোমো আপনি বাসায় তৈরি করে দেখুন, অনেক মজা হয়।